শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, আমাদের প্রকৃতি যেমন নানান বৈচিত্র্যময়তা নিয়ে আমাদের জীবনে হাজির হয়, জীবনের নানান ধাপও বৈচিত্র্যময়। মানুষের জীবনের প্রতিটি পরিবর্তনই হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, অজানা তথ্য এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার 7ই পৌষ 1431 বঙ্গাব্দ, 22শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 18 জামাদিউসানি 1446 হিজরি, শীতকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা 5টা 17 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 37 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রবিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও কুয়াশা অনেক বেশি পড়তে পারে। প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। প্রকৃতি এবং মানুষের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্ব রাখে। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ।
গ্রীষ্মের উষ্ণ রোদে সুন্দর ঘ্রাণে আমাদের মন ছুঁয়ে যাওয়া মিষ্টি স্বাদযুক্ত ফল, যার নাম কাঁঠাল। এটি বাংলাদেশের জাতীয় ফল। এই ফলটির বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটেরোফাইলাস। কাঁঠাল আর্টোকার্পাস গোত্রের একটি ফল। কাঁঠাল একটি চিরসবুজ গাছ হিসেবে বৃদ্ধি পায়, যা ঘন ট্রি টপের সাথে তুলনামূলকভাবে ছোট কাণ্ডে থাকে। এটি কখনো কখনো নমনীয় শিকড় গঠন করে। কাঁঠাল গাছের ছাল লালচে বাদামি এবং মসৃণ। ছালে বা কাণ্ডে আঘাত লাগলে দুধের মতো রস বের হয়। কাঁঠালের পাতাগুলো সর্পিলভাবে সাজানো হয়ে থাকে। এর পাতা ঘন হয় এবং এটি পেটিওল এবং পাতায় বিভক্ত হয়। পেটিওলটি 2.5 থেকে 7.5 সেন্টিমিটার হয়ে থাকে এবং 1 থেকে 3 ইঞ্চি লম্বা হয়। চামড়াযুক্ত পাতার ব্লেডটি 20 থেকে 40 সেন্টিমিটার হয়ে থাকে এবং 7 থেকে 15 ইঞ্চি লম্বা হয়। কচি গাছগুলোতে পাতার প্রান্তগুলো অনিয়মিতভাবে বিভক্ত হয়। পুরনো গাছগুলোর পাতা মসৃণ, মার্জিন সহ গোলাকার এবং ঘন সবুজ হয়। কাঁঠালের বেশ কিছু জাত রয়েছে। বাংলাদেশে চাষকৃত জাতসমূহ মোটামুটি দুটি ভাগে ভাগ করা যায়, গালা ও খাজা। এই দুটি জাত ছাড়াও কাঁঠালের আরও জাত রয়েছে। গালা ও খাজা কাঁঠালের মাঝামাঝি বৈশিষ্ট্যের অধিকারী হিসেবে রয়েছে রস খাজা। এছাড়া আছে রুদ্রাক্ষী, সিঙ্গাপুর, সিলোন, বারোমাসি, গোলাপগন্ধা, চম্পাগন্ধা, পদ্মরাজ, হাজারি প্রভৃতি। এগুলোর মধ্যে শুধুমাত্র হাজারি কাঁঠাল বাংলাদেশে আছে। যখন কাঁঠাল ভালোভাবে পাকে তখন এর অভ্যন্তরে রক্ষিত কোষ বা কোয়া অত্যন্ত কোমল, মিষ্টি ও রসালো প্রকৃতির হয়ে থাকে। তবে কখনো কখনো রসের স্বাদ টক মিষ্টিও হয়ে থাকে। এদের কোষ অপেক্ষাকৃত ছোট হয়। খোসার গায়ে কাঁটাগুলো খুব একটা চ্যাপ্টা হয় না। পাকার পর একটু লালচে হলুদ হয়। কোষগুলোকে সহজেই আলাদা করা যায়। কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকায় এটি মানবদেহের জন্য বিশেষ উপকারী। Thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc এবং নায়াসিন সহ বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান কাঁঠালে রয়েছে। কাঁঠালে চর্বির পরিমাণ নিতান্ত কম। এই ফল খাওয়ার কারণে ওজন বৃদ্ধির আশঙ্কা কম থাকে। কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস। 100 গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ 303 মিলিগ্রাম। কাঁঠালে প্রচুর ভিটামিন এ আছে, যা রাতকানার রোগ প্রতিরোধ করে। কাঁঠালের অন্যতম উপযোগিতা হল ভিটামিন সি।
প্রাকৃতিকভাবে মানবদেহে ভিটামিন সি তৈরি হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে ভিটামিন সি। কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ এবং বার্ধক্য প্রতিরোধে সক্ষম। কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। এছাড়াও আমাদেরকে সর্দি কাশি রোগের সংক্রমণ থেকে রক্ষা করে। টেনশন এবং নার্ভাসনেস কমাতে কাঁঠাল বেশ কার্যকরী। বদহজম রোধ করে কাঁঠাল। কাঁঠাল গাছের শেকড় হাঁপানি উপশম করে। শেকড় সেদ্ধ করলে যে উৎকৃষ্ট পুষ্টি উপাদান নিষ্কাশিত হয় তা হাঁপানির প্রকোপ নিয়ন্ত্রণে সক্ষম। চর্মরোগের সমস্যা সমাধানেও কাঁঠালের শেকড় কার্যকরী। জ্বর এবং ডায়রিয়া নিরাময় করে কাঁঠালের শেকড়। কাঁঠালে বিদ্যমান ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য উপযোগী নয়, রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানেও ভূমিকা রাখে। চিকিৎসা শাস্ত্র মতে প্রতিদিন 200 গ্রাম তাজা পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মহিলা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়। গর্ভবতী মহিলারা কাঁঠাল খেলে তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভস্থ সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। দুগ্ধ দানকারী মা তাজা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। এই ফল আশালো হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঁঠালে রয়েছে খনিজ উপাদান আয়রন, যা দেহের রক্তাল্পতা দূর করে। তাই আমাদের উচিত বেশি বেশি কাঁঠাল গাছ রোপণ করা এবং পরিমাণ মতো কাঁঠাল খাওয়া। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের বিভিন্ন সময়ই আমাদের কাটে ডাইনিংয়ে, তাই কিছুটা মুখরোচক এবং কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সব রকম নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটাও কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের সকালের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাউরুটি দিয়ে কোরিয়ান টোস্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কোরিয়ান টোস্ট বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো দুটি ডিম, স্প্রিং অনিয়ন, একটি গাজর, একটি বাঁধাকপি, তেল সামান্য পরিমাণ, এক চামচ লবণ, পাউরুটি প্রয়োজন মতো, দুটি স্লাইস পনির, টমেটো সস এবং মেয়োনিজ প্রয়োজন মতো। প্রিয় দর্শক, এবার আমরা চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে কিভাবে খুব সহজলভ্য কিছু উপকরণ দিয়েই আমরা সহজেই তৈরি করে নিতে পারি কোরিয়ান টোস্ট। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, তাই থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য।
চঞ্চল চোখ, লম্বা লেজ আর অদ্ভুত কসরতের মাধ্যমে আমাদের মন কেড়ে নেয়া প্রাণীর নাম বানর। এই ছোট্ট প্রাণীটি আমাদের কাছে বেশ পরিচিত একটি প্রাণী। বানরের উৎপত্তি সম্পর্কে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন। ধারণা করা হয় প্রায় 55 মিলিয়ন বছর আগে প্রাইমেট গোত্রের একটি শাখা থেকে বানরের উদ্ভব হয়েছিল। আফ্রিকা মহাদেশকে বানরের জন্মভূমি বলে মনে করা হয়। ধীরে ধীরে তারা বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়ে এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়ে বিভিন্ন প্রজাতিতে বিবর্তিত হয়। পৃথিবীতে বানরের প্রায় 200টিরও বেশি প্রজাতি আছে। প্রতিটি প্রজাতিরই নিজস্ব শারীরিক বৈশিষ্ট্য এবং আচরণ রয়েছে। কিছু সাধারণ প্রজাতির মধ্যে রয়েছে রিসাস বানর, যা ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। এই বানরগুলো তাদের লালচে গালের জন্য পরিচিত। এরপর স্পাইডার মাঙ্কি নামের একটি জাত রয়েছে, যা দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এই বানরগুলো লম্বা পা এবং লেজ থাকে, যার সাহায্যে তারা গাছে দড়ির মতো ঝুলে থাকতে পারে। এছাড়াও গরিলা নামের একটি বানরের প্রজাতি রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় বানর। এরা আফ্রিকার ঘন জঙ্গলে বাস করে। ওরাং উটান নামের আরও একটি জাত রয়েছে। বোর্নিও এবং সুমাত্রা দ্বীপে পাওয়া এই বানরগুলো একাকী জীবনযাপন করতে পছন্দ করে। বানরের আচরণ মানুষের মতোই জটিল। তারা সামাজিক প্রাণী, গোষ্ঠীতে বাস করে এবং পরস্পরের সাথে যোগাযোগ করে। তাদের নিজস্ব ভাষা, সংকেত এবং আচার রয়েছে। বানরের সমাজে একটি সুসংগঠিত হায়ারার্কি থাকে। প্রতিটি গোষ্ঠীর একটি নেতা থাকে এবং সবাই তার আদেশ মেনে চলে। বানররা মুখের ভঙ্গি, শব্দ এবং শারীরিক স্পর্শের মাধ্যমে পরস্পরের সাথে যোগাযোগ করে।
বানরের খাদ্যের মধ্যে ফল, পাতা, কীটপতঙ্গ এবং ছোট প্রাণী অন্তর্ভুক্ত। বানরের প্রজনন চক্র মাতা শিশুর মধ্যে একটি গভীর বন্ধন তৈরি করে। বানর এবং মানুষের মধ্যে জৈবিকভাবে অনেক মিল রয়েছে। আমাদের জিনগত কাঠামো প্রায় 98% একই। এ কারণেই বানরকে মানুষের সবচেয়ে কাছের আত্মীয় বলে মনে করা হয়। বানরের ওপর গবেষণা করে মানুষ নিজের সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছে। বানর একদিকে যেমন একটি সুন্দর এবং চঞ্চল প্রাণী, অন্যদিকে এটা বিজ্ঞানীদের জন্য গবেষণার একটি গুরুত্বপূর্ণ বিষয়। বানরের আচরণ এবং জীবনযাত্রা সম্পর্কে আরও জানার মাধ্যমে আমরা মানুষের উৎপত্তি এবং বিবর্তনের রহস্য উন্মোচন করতে পারব। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, কারণ ফিরছি অজানা তথ্য এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই থাকুন একুশে সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানি না। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও কিন্তু শেষ নেই। আমরা আসলে জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। মার্শাল আর্ট একটি বিশ্বব্যাপী সংস্কৃতি। মানব সভ্যতার শুরু থেকেই আত্মরক্ষা এবং শত্রুকে পরাস্ত করার জন্য মানুষ বিভিন্ন ধরনের যুদ্ধকৌশল ও শারীরিক প্রশিক্ষণের ব্যবহার করে আসছে। প্রাচীন সভ্যতাগুলোতে যেমন চীন, ভারত, গ্রিস এবং রোমে মার্শাল আর্টের বিভিন্ন রূপ দেখা যেত। মার্শাল আর্টের হাজার বছরের ইতিহাসে অসংখ্য স্টাইল উদ্ভব হয়েছে। প্রতিটি স্টাইলের নিজস্ব ইতিহাস, দর্শন এবং কৌশল রয়েছে। কিছু জনপ্রিয় মার্শাল আর্ট স্টাইল হল karate, judo, aikido, taekwondo, Muay Thai, kung fu ইত্যাদি।
ইউরোপীয় মার্শাল আর্টের জনপ্রিয় স্টাইল হল ফেন্সিং, বক্সিং, রেসলিং, জিউজিৎসু ইত্যাদি। আফ্রিকান মার্শাল আর্টের জনপ্রিয় স্টাইল হল কাপোয়েরা, দাম্বা ইত্যাদি। আজকাল মার্শাল আর্ট শুধুমাত্র আত্মরক্ষা বা যুদ্ধের জন্যই ব্যবহৃত হয় না। নিজেকে এবং অন্যকে রক্ষা করার জন্য পারদর্শী করে তোলার পাশাপাশি মার্শাল আর্ট মানসিক চাপ কমাতে, আত্মবিশ্বাস বাড়াতে এবং ধৈর্য ধরতে সাহায্য করে। মার্শাল আর্টের মাধ্যমে নিজের ওপর বিশ্বাস বাড়ে এবং ভয় কাটিয়ে ওঠার শক্তি আসে। মার্শাল আর্ট শেখার মাধ্যমে শৃঙ্খলা, ধৈর্য এবং আত্মসংযম শেখা যায়। মার্শাল আর্ট চর্চার ফলে হৃদরোগ, ডায়াবেটিস এবং মোটা ভাবের ঝুঁকি কমাতে সাহায্য করে। মার্শাল আর্টের বিভিন্ন উপকারিতার কারণে বিশ্বের প্রায় সব দেশেই এর জনপ্রিয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। মার্শাল আর্ট বিভিন্ন সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি সংস্কৃতির বিনিময় হিসেবে কাজ করে। তবে বাংলাদেশে মার্শাল আর্টের কারাতে স্টাইলের জনপ্রিয়তা বেশি তুলনামূলকভাবে অন্য স্টাইলের চেয়ে। মূলত কারাতে হচ্ছে একটি জাপানি মার্শাল আর্ট। জাপানে প্রতি 20টি পরিবারের মধ্যে অন্তত পক্ষে 2 থেকে 3টি পরিবারে দেখা যায় একই পরিবারের একাধিক সদস্য কারাতে প্রশিক্ষণপ্রাপ্ত। তবে কারাতের মতো মার্শাল আর্টের যেমন অনেকগুলো স্টাইল রয়েছে, তেমনি কারাতেরও কিছু স্টাইল রয়েছে, যেমন কিউকোশিন, সুতোকান, ওয়া দোরিও, সিতোরিও ইত্যাদি। এদের মধ্যে আমাদের দেশের বিভিন্ন জেলাগুলোতে সুতোকান কারাতে স্কুলের সংখ্যাই বেশি। আমরা যারা মা বাবারা আছি, আমাদের উচিত আমাদের সন্তানদের নিজেদের আত্মরক্ষার কথা চিন্তা করে তাদেরকে মার্শাল আর্টে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে আগ্রহী করা। মার্শাল আর্ট শিখতে চাইলে প্রথমে জানতে হবে মার্শাল আর্টের যতগুলো স্টাইল রয়েছে সেগুলো সম্পর্কে। তারপর সিদ্ধান্ত নিতে হবে কোন স্টাইলটি শেখা দরকার। তারপর নিজ জেলায় কোন কোন জায়গায় মার্শাল আর্ট শেখায় সেই তথ্য সংগ্রহ করে ভর্তি হতে হবে। এক্ষেত্রে এক এক জায়গায় ভর্তি ফি এক এক রকম হয়ে থাকে। প্রতি 4 মাসে একটি করে ধাপের পরীক্ষা হয়ে থাকে। মোট 8টি ধাপ অতিক্রম করার পরে প্রশিক্ষণ শেষ হয়। প্রতিটি ধাপকে বিভিন্ন রঙের বেল্ট দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। যেমন ভর্তি হওয়ার পর 4 মাস প্রশিক্ষণ নিয়ে পরীক্ষা দিয়ে পাশ করাকালীন সময়কে হোয়াইট বেল্টের ধাপ বলা হয়। এরপর রয়েছে yellow belt, orange belt, green belt, red belt, blue belt, purple belt এবং সবশেষ বেল্টের নাম ব্ল্যাক বেল্ট। এই বেল্টটির পরীক্ষার একটি ধাপে পাশ করতে হলে 8 জন মার্শাল আর্টিস্টের সাথে ফাইট করে টিকে থাকতে হয়।
ব্ল্যাক বেল্ট পাওয়ার পরের ধাপগুলো হলো black belt, first dan, second dan, এভাবে করে 10 ড্যান পর্যন্ত আছে। যার ফলে দেখা যায় অনেকেই ব্ল্যাক বেল্ট ফার্স্ট ড্যান অবধি শেখার পর একাডেমি ছেড়ে নিজে নিজে চর্চা করে, আবার অনেকে নিজে একাডেমি খুলে শেখায়। আবার অনেকে আছে সপ্তম ড্যান বা অষ্টম ড্যান অর্জন করেছেন বছরের পর বছর সময় দিয়ে বৃদ্ধ বয়সে এসে। মার্শাল আর্ট শুধুমাত্র একটি শারীরিক ক্রিয়াকলাপ নয়, এটি একটি সমৃদ্ধ সংস্কৃতি এবং জীবনযাত্রার একটি উপায়। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। প্রতিদিন নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ সকাল।